আজ আমি আবার বাইরে বললাম, আজ আমি যাচ্ছি সাউন্ড সেন্টার মোজামদার বাড়ি। বহুদিনের অপেক্ষার পরে আর সাউন্ড সেন্টার মোজামদার নিউ তিরিশ মার্কেটে চলে এলো, আর সাউন্ড চেক আছে। দেখতে থাকুন ভিডিওটা, ফুল দেখাবো কটা হাজার দিয়ে বাজছে, কি বাজছে। আজ অনেক সবাই এসেছে, আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন, সবাই মিলেই যাচ্ছি। গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন কি করছে পুরো সরাসরি গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ধোঁয়া ফোঁয়া বেরোয় না তো আমার মুখ দিয়ে। চ চ চ, গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে পুরো সামনে। আমরা এই খানপুর কোন মাথায় আছি দেখতে পাচ্ছ। সামনে এগিয়ে গিয়ে বালিডাঙ্গার গা দিয়ে মেঘে পড়বো বাঁদিকে। দেখতে থাকো বন্ধুরা, বালিডাঙ্গা টপকে গেছি, এবার সামনে দিয়ে মেঘে পড়বো। সামনে দিকে বাঁদিকে রাস্তাটা, যে বাঁদিকে বাঁদিক দিয়ে সোজা গেলেই বাহাদুরপুর, শাহপুরের আগে পড়ছে বাহাদুরপুরটা। যা সম্ভব মনে হচ্ছে সাউন্ড চেক চালু হয়ে গেছে, মানে এতক্ষণে মাল চেক করার টাইম হয়ে গেছে, একটু আসতে দেরি হয়ে গেল, বাড়িতে কেউ নেই ওই কারণে। এই যে বাহাদুরপুর ঢুকে পড়েছি, আর একটুখানি কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো সাউন্ড সেন্টার মোজামের নিউ তিরিশ। এই যে বাহাদুরপুর স্কুল মাঠ, স্কুল গ্রাউন্ড এসে গেছি। এখনো মনে হয় সাউন্ড চেক হয়নি, মাল অফই আছে মনে হচ্ছে। এর সামনেই মানে বহু দর্শক দেখতে পাচ্ছ, লোকে ভর্তি হয়ে গেছে, সবাই দেখতে এসেছে আমাদের মতনই, আমরা যেমন দেখতে এসেছি ওরাও সবাই দেখতে এসেছে, সমস্ত ফ্রেন্ড বন্ধুরা, লোকে লোক হয়ে গেছে। ও আগে সামনে সামনে চলে এসেছি মোজামদার বাড়ি, দেখাচ্ছি নিউ তিরিশ ডিজাইনটা দেখে নিন। বউ সবাই দেখতে এসেছে, বউ বন্ধুরা দেখতে পাচ্ছেন। হাফ চোং দিয়ে বাজাবে, রাউন্ড চোং, ডিজাইন আঁকানো হয়নি, ডিজাইন আঁকবে।
পুরো নতুন ডিজাইন, কটা হাজারে বাজাবে বোঝা যাচ্ছে না। আটটা লাটানো আছে, এবার পরে কি করবে তখন দেখা যাবে। কিছুক্ষণের মধ্যে সাউন্ড চেক হবে, কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে, দেখাচ্ছি, চিন্তা করতে হবে না। মানে ফটিক বাবু দাঁড়িয়ে আছে অপারেটর। এই পুরো একবার বাজানো ভিডিও দেখাচ্ছি। ডিজি চলে এসেছে, এবার ডিজি লাইন জুড়বে আর সাউন্ড চেক চালু হয়ে যাবে। সবাই অপেক্ষা করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ পিছনে লোকে ভর্তি পুরো। এবার লাইন দেবে, এই তার নিয়ে চলে গেছে, লাইন জুড়বে। অপারেটর ফটিকদা আছে আর সাগর আছে, দেখতে পাচ্ছ। সব লাইন ফাইন জোড়ার কাজ চলছে এখন। বহু সবাই দেখতে এসেছে। সবাই তাড়াতাড়ি লাইক করে দাও, আর চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও। আমরা জন্য এতদূর আসতে পেরেছি। এই ডিজি চালু করলো, এই যে মালিক যাচ্ছে, এবার সাউন্ড চেক হবে, দেখাচ্ছি, দেখতে থাকো পুরো সরাসরি, চিন্তা নেই কোনো। এক্ষুনি সাউন্ড চেক হবে। সবাই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন। দেখাচ্ছি পুরো। অনেকক্ষণের অপেক্ষার পর এই চালু হবে। বহু সবাই বহুক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কত সব বন্ধুরা দাঁড়িয়ে আছে শুধু দেখার জন্যে কখন বাজবে। চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ কটা হাজারে বাজাবে দেখে নিন। এবার বলে দেবো কটা হাজারে বাজাচ্ছে।
আটটা হাজারে বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শুধু মানুষ নেই, শুধু ওপরে শুধু ফোনগুলো দাঁড়িয়ে আছে, শুধু হাতে ফোন, কারো দেখার মতন এ নেই। বউ সবাই এসেছে, আর মালটা সেটিং করতে হবে, সেটিং করে বাজাবে ফুল প্রেসারের সাথে। সব কিছুই দেখাবো, সবাই দেখতে থাকো।
Sound centre, sound centre, sound centre, sound centre, Khanpur, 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 Hooghly, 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 Hooghly. Sound সেন্টারের সামনে পড়ে, সামনে পড়ে কথা বন্ধ হয়ে গেল।
Mixed by D J Tohi. Mixed by D J Tohi. Mixed by D J Tohi. Mixed by D J Tohi.
আমার বক্সের সামনে তুই, সামনে তুই আমার সঙ্গে কম্পিটিশন করবি, কম্পিটিশন করবি, তাহলে দূরে দাঁড়িয়ে কেন, দাঁড়িয়ে কেন? সামনে আয়, সামনে আয়, তোকে আজ ছোলা ভরে দি, ছোলা ভরে দি। Sound centre, sound centre, sound centre, Khanpur, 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 Hooghly, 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 মজা মজা মজা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পেলেন মোজাম সাউন্ডের সাউন্ড চেক। এরপর আবার স্পেশাল ভাবে ভিডিও আসবে, চিন্তা করতে হবে না। ভিডিওটা এখানে শেষ করছি না, আবার নেক্সট ভিডিও আনবো। এ মালিক ইমনদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। বউ খুব খুশি, বহুদিন বাদে মালটা হয়েছে ওই জন্যে।
D J Jokic.